ব্যাপারে আমরা একটা
এই সামার কি, এই শীতে কি আমরা সেটা সুফল পাবো কিনা, মানে এবং এলএনজি আমদানি টামদানির পরিস্থিতিটা আসলে কোথায় আছে?
না, এখন এলএনজি আমদানির যেটা পরিস্থিতি যেটা সেটা হচ্ছে যে আমরা ইয়ে কি বলে, আপনি তো জানেন আমরা দুই ধরনের আমদানি করি, একটা হচ্ছে যে লং টার্ম কন্ট্রাক্ট আর একটা স্পট কন্ট্রাক্ট।
ব্যবহার হচ্ছে।
আমরা দুটাই আমরা অব্যাহত আছে।
এখন ওখানে একটা একটা মনে হয় ইয়ে আছে যে ওই
আপনারা জানেন যে এক সময় কাতার থেকে বলা হয়েছিল যে একশো পঞ্চাশ মিলিয়ন ডলার না দিলে পাঁচ দিনের মধ্যে, তাহলে তো আমরা তখন কাতারের যে আমার যে আমাদের যে কাউন্টার পার্ট তার সঙ্গে ইয়ে করেছি এবং আমরা টাকা পরিশোধ করেছি, ফলে আমাদের ইয়েটা জ্বালানি সরবরাহ অব্যাহত আছে। আমরা স্পট মার্কেট স্পট মার্কেটেও জ্বালানি কেনা আমরা অব্যাহত রেখেছি। তো আমরা কিন্তু প্রস্তুত এবং আমরা এবং এই যে যেটা বললেন যে বিশ্ব ব্যাংক এবং বিভিন্ন জায়গা থেকে দ্রুত ডিসবার্সমেন্ট হবে, এরকম অর্থ ছাড় হবে, এরকম একটা প্রতিশ্রুতি আমরা পেয়েছি। আমরা আশা করি যে এই যে ইয়ের সংকটের কারণে, ডলার সংকটের কারণে যে জ্বালানি আমদানি যে ব্যাহত হয়েছে কিংবা বিদ্যুতের আমদানি কিংবা বিদ্যুতের পেমেন্ট ব্যাহত হয়েছে, এটা আমরা আশা করি যে এই শীতের আগে, এই শীতের মধ্যে আমরা ইয়ে করতে পারবো।
স্যার, ভোলার গ্যাস নিয়ে একটা প্রশ্ন ছিল স্যার।
স্যার, একটু যদি তানভীর স্যারের কাছে যদি একটা প্রশ্ন নিতে দিলেন, স্যার আপনারা যে শ্বেতপত্র করছেন
স্যার, ভোলার গ্যাস নিয়ে একটা প্রশ্ন ছিল আর কি।
বলেন বলেন বলেন।
জি, সেটা হচ্ছে যে ভোলার গ্যাসের ইউজ সম্পর্কে নানান রকম ইয়া
এ করছেন, এটার প্রক্রিয়াটা যদি একটু বলেন।
প্রচলিত আছে যে ভোলার গ্যাসের ইউজটা কি সেখান থেকে সিএনজি আকারে পরিবহন করা হবে, নাকি সেখানে শিল্প কারখানা স্থাপন করা হবে, নাকি পাইপলাইনের মাধ্যমে, এই ধরনের নানান কথা আছে। আপনি কোনটা পছন্দ?
না, আমি বলি ওই যে এটা না, ভোলার এখন যে এখন যে বর্তমান পরিস্থিতি সেখানে হচ্ছে যে ওই বাপেক্সের এমডি থেকে আমরা একটু আগেও এটা জানলাম, সেটা হচ্ছে যে ওখানে কতগুলো বিদ্যুৎ কেন্দ্র আছে, সেই বিদ্যুৎ কেন্দ্রে প্রধানত এটা ব্যবহার হচ্ছে। খুবই সামান্য দুই দুই এমএমসিএফডি মনে হয় ইয়েতে ব্যবহার হচ্ছে, স্থানীয় আবাসিক এবং শিল্প কারখানায় ব্যবহার হচ্ছে। তো এখন ওখানে একটা একটা মনে হয় ইয়ে আছে যে ওই ইয়ে করে আনার, কি যেন এটা সিএনজি করে আনার।
সিএনজি
তো আমরা প্রথম হচ্ছে এটাকে উন্মুক্ত করে দেবো, আরো লোক করতে পারবে করতে পারবে। আর দ্বিতীয় হচ্ছে যে আমরা একটা হচ্ছে যে গ্যাস লাইনের কথা, সেটাও আমরা চিন্তা করতেছি। আর গতকালকে আমাদের আমার সঙ্গে দেখা করতে আসছিলেন এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, তো ওখানে আমরা ভোলাতে একটা ব্রিজের ব্যাপারও, এটা কিন্তু ব্যয় সাপেক্ষ, ভোলাতে একটা ব্রিজের ব্যাপারও আলাপ হচ্ছে। তো ওই ব্রিজ হলে আপনারা জানেন যে আমরা যখন ব্রিজ করি তখন আমরা একটা মাল্টিপারপাস ব্রিজ করি, যেখান দিয়ে গ্যাস যায়, তারপরে ইলেকট্রিক্যাল ট্রান্সমিশন লাইন যায় এবং অন্যান্য, তারপরে যে ইন্টারকানেক্টার ইন্টার ইন্টারনেট কানেক্টরের ইয়ে যায়। তো আমরা সেই দিকে এগোচ্ছি আর কি। তো এখন মুশকিল হলো যেটা ইয়ে হলো সেটা হলো ব্যাপার হলো যে এই এটা এই হিউজ ইনভেস্টমেন্টে জাস্টিফাই হওয়ার জন্য রিজার্ভটা বাড়তে হবে। রিজার্ভ বাড়লেই এই বড় ইনভেস্টমেন্ট রোড প্লাস ওই যেটা বললাম যে গ্যাস ইনফ্রাস্ট্রাকচার, এটা জাস্টিফাইড হবে। তো আমরা ওই জন্যই ওই যে যেটা বললাম যে বাপেক্সের মাধ্যমে ইয়েটাকে কি বলে যে খনন কার্য, এটাকে আমরা জোর দিয়েছি। চারটা প্রকল্প গতকাল সভায় অনুমতি হয়েছে, আরো প্রকল্প আছে। এবং এছাড়াও আমরা ওই যে নিচে যে জায়গাটা সম্ভাবনাময় আছে সেই জায়গাতেও আমরা একশোটা ড্রিপ কুল, তো এইগুলোতে যদি সত্যিই প্রত্যাশা মতো মানে পাঁচ ছয় কিংবা চার যাই কিছু পাওয়া যায়, যদি পাওয়া যায় তখন তো এটা ওয়ার্থওয়াইল হয়ে উঠবে। তখন আপনি দেখবেন যে ব্রিজ করা কিংবা গ্যাস পাইপলাইন করা, কারণ এটা তো গ্যাস পাইপলাইন তো ব্যয়বহুল। তারপরে হচ্ছে যে আপনি আলাদাভাবে করলে এটা সমুদ্রের নিচ দিয়ে করতে হবে, কিংবা ওখানে তো সমুদ্র আছে, নদী আছে, মোহন নদীর মোহনায় ওটা, তো কিংবা আপনি যদি ব্রিজের মাধ্যমে বিপুল ব্যয় হবে। তো আমরা ওই জন্য এই দুটাই একসঙ্গে করবো আর কি। একসঙ্গে আমরা ওই বিদ্যুতের খনন কাজ, সার্ভে, সেসমিক সার্ভে এবং খনন কাজ চালিয়ে যাব। আবার একই সঙ্গে যেটা বললাম যে ওই যে এটা গ্যাস কিভাবে আনা যায় সেটার জন্য প্রকল্প করতে।
স্যার, একটি বিষয় স্যার, আপনারা অনেক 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 আগে থেকে বলা হচ্ছিল যে দেশে যে রেন্টাল কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলো আছে, ক্যাপাসিটি চার বছরের পর বছর বসিয়ে দেওয়া হচ্ছিল, অনেকে বন্ধ করার পক্ষে ছিলেন, অনেকে যারা কথা বলছিলেন তদন্ত করার কথা বলছিল।
স্যার, তাহলে স্যার
আপনারা আসলে কি ভাবছেন এই কেন্দ্রগুলো নিয়ে?
আমরা তো প্রথম কথা হচ্ছে যে ওই যে রিনিউয়াল তো হচ্ছে না, রিনিউয়াল যেগুলো আসছে সব বন্ধ করে দেওয়া আছে। ওরা এই আগে যেটা ওই যে আসছে যে এই প্রকল্প হয়ে গেছে, আবার রিনিউয়াল করা যাবে, সবগুলোই না করে দেওয়া।
স্যার যেটা বলছিলেন ভোলার গ্যাসটা তাহলে চারটা কূপে যাবে পাঁচটা,
ভাই শেষ করুন, ভাই শেষ করুন, ভাই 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 আপনি প্রশ্ন করেছেন, শেষ করুন স্যার।
শেষ করতে
তো ওই জন্য
এখানে গ্যাস গ্যাস সেক্টর নিয়ে আলোচনা
না, সবই হোক, একটু সমস্যা।
না যে তো এখন ওই জন্যই আমরা ইয়েটা করতেছি।
আরে ভাই,
আর যেটা বললাম যে ওই যে অনিয়মের ব্যাপারে তো আমি একই একই উত্তর, আমরা তো দুটো কমিটি কাজ করতেছে, ওদের ইয়ে ভিত্তিতে আমরা সিদ্ধান্ত।
মানে বসিয়ে টাকা দেওয়া হবে না এরকম বলতে পারছি আমরা এখন?
কোনটা
বিদ্যুৎ বা রেন্টাল যে বিদ্যুৎ কেন্দ্রগুলো আছে,
না, এখন তো হচ্ছে কি শুনেন, এখন তো একটা একটা চুক্তি তো আছে, একটা যতক্ষণ একটা চুক্তি বলবৎ থাকে তখন চুক্তিটা তো আপনি অনুসরণ করতে পারেন। আপনি যদি এটা রিনেগোশিয়েট যতক্ষণ পর্যন্ত না করতে কিংবা চুক্তি যতক্ষণ পর্যন্ত বাতিল না করতেছে ততক্ষণ পর্যন্ত চুক্তি অনুসারে আমাদেরকে কাজ করতে হবে।
একটা একটা দুর্নীতির চুক্তি যদি হয়ে থাকে সেটা আপনারা ক্যারি করবেন স্যার আপনারা?
না না, আমরা তো ক্যারি করবো না বলি নাই তো, আমরা তো ক্যারি করবো কখনোই বলি নাই। আমরা ওই জন্যই এইগুলো দেখার জন্যই তো আমরা এই দুটা কমিটি কাজ করতেছি। তো একটু ধৈর্য ধরেন, ওনাদের রিপোর্টটা আসুক, তারপরে দেখেন আমরা আমরা কি ব্যবস্থা নিই, ব্যবস্থা নিয়ে কি নিই। ঠিক আছে,
স্যার ভোলার ভোলার ব্যাপারে যেটা
শামীম স্যারকে যদি একটু বলি, স্যার আপনারা কিভাবে এই প্রক্রিয়াটা ইয়ে করছেন এই শ্বেতপত্র প্রকাশে এবং কতদিন সময় লাগবে?
শ্বেতপত্রের ব্যাপারে আমি আসলে কোনো কথা বলতে চাচ্ছি না, এটা ডক্টর
হ্যাঁ বলেন বলেন।
স্যার ভোলার যেটা চারটা কূপ গ্যাস পাম্পে দেওয়ার কথা ছিল, এখন বাপেক্সের মাধ্যমে করা হবে, তাই তো স্যার?
কোনটা?
ভোলা যে চারটা কূপ গ্যাস পাম্পে দেওয়ার কথা ছিল, পাঁচটা কূপ, ওইটা কি বাপেক্সের মাধ্যমে এখন করা হবে?
না, এই চারটা তো বাপেক্সেরই।
পাঁচটা পাঁচটা কূপ যেটা পাঁচ
স্যার, না, আমি বলি স্যার, আমাদের স্যার দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমার যে রিগ আছে স্যার, তার পাঁচটা একটা স্যার স্কেজুল করা আছে এবং পরবর্তী যে একশোটা কূপেরও আমার আঠাশ সাল পর্যন্ত স্কেজুল করা আছে। আমরা স্যার ওটা টেন্ডার প্রক্রিয়া যাচ্ছে স্যার আমাদের।
না না ওনা হ্যাঁ,
স্যার, টেন্ডারের মাধ্যমে করলে অনেক ডিলে হবে না?
না, ডিলে হবে না, কারণ আমাদের তো মোটামুটি ওটার স্পেসিফিকেশন এবং মোটামুটি আমার ডাটা সব রেডি আছে। আমার আমি মনে হয় এক মাসের মধ্যে আমি বোর্ডে তুলে ওটা আমি টেন্ডারে যেতে পারবো।
দুটো হয়ে যাবে। তো এখন মোট কথা আমরা ইয়েটাকে একটা অগ্রাধিকার ভিত্তিতে নিয়েছি যে দেশীয় দেশীয় গ্যাস উৎপাদন, এই বদরুল ইমাম সাহেব অনেকদিন আমাদেরকে বলছেন, কিন্তু এটা কেউ কর্ণপাত করে না, কিন্তু এখন আমরা সেটা সেটা করতেছি।
জি স্যার।
যে আমরা পাবো কি পাবো না সেটা জানি না, কিন্তু আমাদের চেষ্টা অব্যাহত থাকবে যে দেশীয় গ্যাস যাতে আমরা পাই। ঠিক আছে,
পিডিবিতে স্যার ভর্তুকি মূল্যে বিদ্যুৎ সরবরাহ করে, কিন্তু উৎপাদনকারী কোম্পানিগুলো প্রফিট শেয়ার করে, এমপ্লয়ীদের সাথে প্রফিট শেয়ার করে। এই শেয়ারটা না করলে স্যার আপনাদের ভর্তুকি অনেক কমে যেত। এই ব্যাপারে কোনো ব্যবস্থা নেই?
আমরা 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 এই যে এই যে বললাম যে এই যে বিদ্যুৎ খাতের এবং জ্বালানি খাতের কোম্পানিগুলোর ওই যে কি বলে এই কি Profit share যে এটা এটা আমরা দেখতেছি যে আসলে প্রফিট হয়েছে কিনা সেটা দেখে আমরা এই এই ব্যাপারে সিদ্ধান্ত, এটা আমরা অলরেডি প্রক্রিয়াধীন আছে।
Profit share.
তো ঠিক আছে, তাহলে thank you.